হে, কী অবস্থা সবাই, কেমন আছেন? ভালো আছেন না? আশা করি সবাই ভালো আছেন। কারণ আপনাদের এই যে কয়দিন ডেট, আশা করি এই ডেটগুলো খুব ভালো কাটছে আপনাদের, নাকি? সাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত যে ডেটগুলো কেমন কাটছে? আশা করি ভালোই কাটছে। কারণ আপনারা এই যে সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত তো অনেক প্রমিস দিয়েছেন, অনেক ডে গেছেন নাকি? দুইজন দুইজনকে প্রমিস করছেন। এখন আজকে তো চোদ্দো তারিখ, না হ্যাঁ চোদ্দো তারিখ শেষ হয়ে গেল। আমি এই ভিডিওটা করতেছি হচ্ছে চোদ্দো তারিখের পরে, আপনাদের রিয়াকশানগুলো জানার জন্য। তো প্রমিস দিতে আপনারা দুইজন দুইজনকে প্রমিস করছেন যে কোনোদিন দুইজন দুইজনের হাত ছাড়বেন না, সারা জীবন দুইজন দুইজনের পাশে থাকবেন। আশা করি আপনারা কথাটা ধরে রাখার চেষ্টা করবেন নাকি? কিন্তু এখন কি হয়, এখন কি আপনারা আপনাদের কথা রাখতে পারেন? আমার মনে হয় তা নন, আমার মনে হয় তো না যে আপনারা আপনাদের কথাটা রাখতে পারবেন। এটা তো হচ্ছে না এখনকার এখনকার জেনারেশনে তো এটা কোনোদিন দেখি না। আপাতত একশো একশো জন কাপড় দেখলে আপাতত শেষ পর্যন্ত টিকে কয়তো একটা দুইটা, এটা। তাছাড়া তো এমনি এখন তো সবগুলো ফেক নাকি? কিন্তু কথা যখন দিছেন, ঘুরেছেন যত সময়, এই সাত আট দিন টাইম সময় দিছেন, অনেক কিছু করছেন, অনেক গিফট করছেন, হয়তো তাকে ভালোবাসছেন বলে তো গিফটগুলো করছেন নাকি, সবগুলো করছেন। আমার মনে হয় যে আপনারা আপনাদের এই কথাটা রাখবেন নাকি? সেই আমাদেরও, আমরা দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুখে থাকেন এবং শেষ পর্যায়ে দুইজন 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 যেন শেষ টাইপ পর্যন্ত কাটায় দিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে গিয়ে এখন যে জেনারেশনের এখন যা হচ্ছে, আমরা কি দুইজন দুইজনকে চাই না, হয়তো একজন চাই, একজন অভিনয় করে, একজন বাস্তবে চায়, দুইজন দুইজনকে চাই খুবই কম। আর আমার মনে হয় যে দুইজন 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 দুইজনকে যখন চাবে তখন সেই ভালোবাসাটা পূর্ণতায় পরিণত হয়। এর আগে সেটা পূর্ণতায় পরিণত হয় না। হয়তো টাইম পাস, হয়তো অন্য কিছু, হয়তো অন্যজনের মোহ কাটানোর জন্য আপনাকে আসছে, আপনার সাথে টাইমটা কাটানোর জন্য, কারণ তাকে বলার জন্য আপনাকে ব্যবহার করবে সে নাকি। কিন্তু দুইজন দুইজনকে যখন চাইবে তখন তার কোনো ভালোবাসার ডেটও লাগে না। সাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এই যে ডেটগুলো আপনারা যে ঘুরছেন বেড়াইছেন, দেখেন যারা রিয়েল ভালোবাসে, তারা এই করে, তারা দুইজন দুইজনকে কোনোদিন ছাড়বেও না। আর এই ডেটগুলো তাদের কোনো যায় আসে না, আমার যেটা মনে হয় আর কি। এখন আপনাদের কাছে আমি একটা কথাই বলবো যে দুইজন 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 দুইজনকে চান, দুইজন দুইজনকে মানে একে অপরকে সাপোর্ট দিন, একে অপরকে বোঝেন। একটা ভালোবাসার সব থেকে জিনিস হচ্ছে বোঝা, আমার কাছে মনে হয় যে দুইজন দুইজনকে বোঝা।
এর থেকে মনে হয় আর কোনো কিছু হয় না। আর একটা জিনিস কি, ভালোবাসা এই বানানটা আমরা কিন্তু সবাই পারি, যে ভালোবাসা বানানটা কি, যে ভালোবাসার যে শাব্দিক অর্থ, ভালোবাসা যে কী, এটা আমরা সবাই জানি। এটা আমরা সবাই এখন কি হয়ে গেছে, এখন দুইজন দুই মানে কোনো ই না, ইচ্ছা হয় এখন ওই যে দুই দিন দুই দিন কথা বলি, তিন দিন এ করি, চার দিন ঘুরতে যাই, ভালোবাসা এখানে শেষ। ভালোবাসা এক দুই দিনে শেষ। কেন ভালোবাসা এক দুই দিনে শেষ হবে কেন? আগে তো এরকম ভালোবাসা ছিল না। আগে হয়তো চিঠির মাধ্যমে অনেক কিছু সেটা মনের ভাব প্রকাশ করতো। এখন তো আরও মানে যুগ আরও ডেভেলপড হয়েছে, আমরা সবাই আগের জেনারেশন থেকে এখন জেনারেশন অনেক উন্নত নাকি, সে তুলনায় আমরা ওটাকে ব্যবহার চিঠিপত্র এসব ব্যবহার না করে কি এখন মোবাইলের যুগে এখন একজনকে ছাড়লে আরেকজনকে খুব দ্রুত আমরা পেয়ে যাই। এই জন্যে ভালোবাসার মর্মটা আমরা বুঝি না। আর মন থেকে যেটা চাইবেন সেটা তো আপনি চাইলে হবে না, দুইজন দুইজনকে চাইতে হবে। আর দুইজন দুইজনকে যখন না চাবেন, আপনার ভালোবাসা আপনার কাছে রাখবেন। যদি নিতান্তই আপনাকে ওর ছাড়া বাঁচবেন না, সেই জিনিসটা আপনি আল্লাহর কাছে চাইবেন, তাই ছাড়া এদিক দিয়ে কোনো ওয়ে নাই। কারণ যখনই আপনাকে ও চাবে না, আপনি যখনই ওর কাছে এস এম এস দেবেন, ওর কাছে সব কিছু করবেন, তখন কী হবে, ও আপনাকে দেখা গেল ইগনোর করবে। ওই ইগনোরটাকে আপনার পরবর্তীতে কষ্ট বেশি মনে হবে, আমার যেটা মনে হয়, কারণ ওটা আপনি সহ্য করতে পারবেন না। ও আপনাকে একবার ভালোবাসছে না একটা জিনিস, তা আপনাকে যখন রিজেক্ট করে দেবে কিংবা আপনাকে যখন সে ভালোবাসবে না, তখন জিনিসটা চলে যায় অন্যভাবে। তখন আপনার ডবল প্রেশার তখন মাথায় আসে, অন্য কাজ করতে পারবেন না, অন্য কিছু মন বসাতে পারবেন না। তা আমার মনে হয় যে ভালোবাসতে গেলে কোনো ডেট, তারিখ, দিন কিছুই লাগে না, ঠিক আছে। আরে এখনকার জেনারেশন কি, মধ্যবিত্ত একটা ফ্যামিলির ছেলে সে চাইলে ভালোবাসতে পারে না। কেমন মনে করেন এই যে সাত থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এই যে বিভিন্ন ডে, একটা ফুল কিনতে গেলে এখন পঞ্চাশ টাকা দরকার। একটা মধ্যবিত্ত একটা ফ্যামিলির, তার ফ্যামিলি, তার বাবা যখন তাকে টাকা পাঠায়, তার পড়াশোনা খরচ, মাসের খরচ, সে তার এই দিনগুলা ভাবাটাই আসে না। এই দিনগুলো যখন আপনার ভালোবাসা মানুষের সামনে যখন ঘুরতে নিয়ে যেতে পারবেন না, তখন কোনো কিছু, তখন কি হবে, তখন মনে করবে এই তো আমাকে ভালোবাসে না, ও এই করে ওই করে। আর মেয়েরা না, এখনকার মেয়েরা এমনই চায় যে টাকাওয়ালা ছেলে। আসলে তাই জীবনে বাস্তবিক অর্থে টাকা পয়সা প্রয়োজন, আবার সব দিক থেকে টাকা পয়সা সব কিছু না, আত্মমর্যাদার দিক থেকে আবার টাকা পয়সা কিছু না, কিন্তু টাকা পয়সা ছাড়া আপনি একদিনও চলতে পারবেন না। এই জন্যে বলি যে হয়তো আপনাদের খুবই ভালো কাটছে এই দিনগুলো। আশা করি আপনারা চোদ্দো তারিখের সাত থেকে চোদ্দো তারিখের মধ্যে যেমন ভালোবাসা দেখাইছেন, এই ভালোবাসাটা শেষ পর্যন্ত দেখাতে পারেন। হ্যাঁ, এই ভালোবাসাটা শেষ পর্যন্ত আপনারা বাস্তবে রূপান্তর করতে পারেন। আমার কথা হচ্ছে এটাই। এখন কে কী বললো, কে কী না করলো, দুইজন দুইজনকে যখন ভালোবাসছেন আর শেষ পর্যন্ত তার হাতটাই ধরেন, তার হাতটা যেন ছাড়েন না। কারণ সে আপনাকে বিশ্বাস করে হাতটা ধরছে, আর প্রমিস দিতে আপনি তাকে কথা দিছেন না, এই কথাটাই রাখেন, তার আর কিচ্ছু লাগবে না। ওই কথাটাই যখন রাখবেন আপনার কাছে ওইতেই অনেক কিছু তখন। কারণ আমার মনে হয় যে আপনারা পারবেন, আর কাউকে ঠকিয়ে কোনোদিন ভালো থাকা যায় না। তো আল্লাহ হাফেজ, পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে আমি আসবো। আল্লাহ হাফেজ।